কাকরোল একটি অর্থকরী ফসল। সঠিক যত্ন ও পরিচর্যায় আপনি খুব সহজেই অধিক ফলন পেতে পারেন। কম খরচে চাষ করা যায়, দ্রুত ফলন পাওয়া যায়, আর বাজারে রয়েছে প্রচুর চাহিদা। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন কাকরোল চাষের উত্তম সময়, সেরা জাত নির্বাচন, পরাগায়ন পদ্ধতি এবং অধিক ফলনের জন্য করণীয় সব কিছু। তো চলুন শুরু করি। কাকরোল থেকে ভালো ফলন পেতে হলে আমাদেরকে সঠিক সময়ে চারা রোপণ করতে হবে। বাংলাদেশে সাধারণত ফেব্রুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে চারা লাগানো উত্তম। এই সময়ে আবহাওয়া অনুকূলে থাকে এবং গাছ দ্রুত বাড়ে। তবে অঞ্চল ভেদে একটু কম বেশি হতে পারে, তাই আপনার এলাকার কৃষি অফিসার বা অভিজ্ঞ চাষির পরামর্শ নিন। ভালো জাত না হলে ভালো ফলন পাওয়া যায় না। বাংলাদেশে কাকরোলের দুইটি জাত প্রসিদ্ধ। এর মধ্যে দেশি জাতের কাকরোল খুবই জনপ্রিয়, খেতে সুস্বাদু, চাহিদা বেশি। আবার হাইব্রিড জাতও আছে যেগুলোর ফলন বেশি দেয়, তবে স্বাদে কিছুটা ভিন্নতা আছে। আপনি নিজে খাওয়ার জন্য যদি ছাদে বা বাড়ির আঙিনায় চাষ করতে চান তাহলে দেশি জাত নিয়ে কাজ করা ভালো হবে। আর যদি বাণিজ্যিকভাবে কাজ করতে চান তবে অবশ্যই হাইব্রিড জাতটা নির্বাচন করবেন। কাকরোলের চারা তৈরি ও লাগানোর উপায়। কাকরোলের চারা দুইভাবে তৈরি করা যায়, একটি হলো বীজ থেকে, আরেকটি হলো মূল বা কন্দমূল থেকে। মূল বা কন্দমূল থেকে চারা তৈরি করলে গাছ দ্রুত বাড়ে এবং ফলন বেশি দেয়। আপনার যদি কাকরোলের মূল প্রয়োজন হয় তবে আমাদের কাছ থেকে সেটা কালেক্ট করতে পারেন। আমরা উন্নত জাতের কাকরোলের মূল সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি।
আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল আমরা চলে এসেছি আমাদের কাকরোলের জমিতে। তো কাকরোলের জমিতে দেখতে পাচ্ছেন এখানে অনেক স্ত্রী ফুল আছে, আমার পিছনেও দেখতে পাচ্ছেন। আজকে হচ্ছে আমরা আমাদের জমির যে স্ত্রী ফুলগুলো আছে এগুলোকে এই যে একটি মাত্র পুরুষ ফুল দ্বারা পরাগায়ন করে দেব। আর এর উপকারিতা কি, স্ত্রী ফুলকে যদি পরাগায়ন না করেন সেক্ষেত্রে আপনি কাকরোলের ফলন পাবেন না। এই যে কাকরোলের যে স্ত্রী ফুলগুলো আছে এই স্ত্রী ফুলগুলো হচ্ছে আপনার নষ্ট হয়ে যাবে, লাল হয়ে যাবে। তো এই জন্য এগুলোকে পরাগায়ন করতে হবে। তো প্রথমত হচ্ছে পুরুষ ফুলের যে স্ত্রী ফুলের যে পাপড়িগুলো আছে এগুলোকে ফেলে দিয়ে পুরুষ ফুলের মধ্যে যে রং আছে সেই রংটুকু স্ত্রী ফুলের মধ্যে লাগিয়ে দিতে হবে। বাস, হয়ে গেছে কিন্তু আমাদের ফুলের পরাগায়ন। জমিতে যতই ফুল আসুক সবগুলো ফুল আপনাকে পরাগায়ন করতে হবে, তা না হলে আপনার এই সবগুলো ফুলই নষ্ট হয়ে যাবে। যে কয়টা আপনি পরাগায়ন করবেন সেই কয়টাই হচ্ছে আপনার কাকরোল হবে। তো এই জন্য হচ্ছে আপনাকে আপনার জমির যত স্ত্রী ফুল আছে সবগুলোকে পরাগায়ন করতে হবে।
কাকরোল থেকে অধিক ফলন পাওয়ার জন্য সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে পরাগায়ন। কাকরোল গাছে পুরুষ ও স্ত্রী ফুল আলাদা হয়, এমনকি কাকরোলের পুরুষ গাছ এবং স্ত্রী গাছও আলাদা হয়। ভালো ফলন পাওয়ার জন্য স্ত্রী কাকরোল গাছের পাশাপাশি কিছু পুরুষ গাছও রাখতে হবে। যদিও প্রাকৃতিকভাবে মৌমাছি বা পোকামাকড়ের মাধ্যমে পরাগায়ন হয়, কিন্তু যদি সঠিক সময় না হয় তাহলে ফলন ভালো হবে না।
অনেক সময় দেখা যায় পরাগায়ন সঠিক সময় না হওয়ার কারণে কাকরোল লাল হয়ে গাছ থেকে পড়ে যায়। কিভাবে চিনবেন পুরুষ ও স্ত্রী গাছ? আপনি যখন কাকরোলের মূল লাগাবেন তখন মূল দেখেও চেনা যায়, আর যখন গাছে ফুল আসবে বা ফলন ধরবে তখনও চেনা যায়। আপনারা আমার স্ক্রিনে যেই ফুলটা দেখতে পাচ্ছেন, এই যে এইটা এর ফুল, এবং এই ফুলের নিচে দেখেন ছোট্ট একটা কাকরোলের গুটি আছে। যখন কোনো গাছে আপনি এই রকমের গুটি সহ ফুল দেখবেন তখন ধরে নেবেন এটা স্ত্রী গাছ। আর পুরুষ গাছের বৈশিষ্ট্য হচ্ছে পুরুষ গাছে শুধু ফুলটাই থাকবে, কিন্তু ফুলের নিচে কাকরোলের গুটি থাকবে না। কাকরোলের ভালো ফলন পেতে আরও যা যা করতে পারেন, মাচা করে গাছ বাড়তে দিন, এতে করে গাছ বেশি ফলন দিবে। মাটির আর্দ্রতা বজায় রাখুন, পানি যেন জমে না থাকতে পারে। 15 থেকে 20 দিনে একবার গোবর সার বা জৈব সার ব্যবহার করুন। পোকামাকড়ের আক্রমণ হলে নর্মাল জৈব কীটনাশক ব্যবহার করুন। সময় মতো পুরনো পাতা সেটে ফেলুন, তাহলে গাছ তরতাজা থাকবে সবসময়। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আপনি যদি কাকরোল চাষ শুরু করতে চান বা চাষ নিয়ে কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট করে জানান। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর নতুন নতুন কৃষি টিপস পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশায় আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।